আমার কত আশা, কত স্বপ্ন। ওকি বাচারে জন্ম নিলি বাচা এই কারাগারে, ওকি বাচা রে জন্ম নিলি বাছা এই কারাগারে। তুই যে আমার নাড়ী ছেড়া ধন, তুই যে আমার কত আহা কি বাচারে জন্ম নিলি বাছা এই কারাগারে। কোথায় রইল প্রাণ স্বামী, একবার এসে দেখো তুমি স্বামী গো, একবার এসে দেখো বাছার মুখানি। তুই যে আমার বাঁচার আশা, তুই যে আমার সুখের আশা ওকি বাচারে, তোকে পেয়ে আমার জীবন হয় ধন্য। তুই যে আমার নাড়ী ছেড়া ধন, তুই যে আমার বুকে মালিক কি বাচারে, জন্ম নিলি বাছা এই কারাগারে। ওরে বাছা, আমার মুখ পানে চেয়ে খিলখিল করে হাসছি।
হারি হি কি রাজন গো, দয়া করে কিছু সাহায্য দেন মরে, দয়া করে কিছু সাহায্য দেন মরে।
না না, এই অড়দরিত রাজা কাউকে ভিক্ষা দেয় না। আমি জানতে চাই তুমি এখান থেকে যাবে কি না।
পাবো না আপনার কাজ থেকে একে মুঠো ভিক্ষে পাবো না। তিন দিন অনাহারে থাকার পরেও একে মুঠো ভিক্ষা আমি পাবো না মহারাজ। হাইরে হাইরে ধনির পৃথিবী, আমরা গরিব না খেয়ে মরে যাব, তবু এই ধনীদের প্রাণে একটু দয়ার সঞ্চার হবে না।
আমি জানতে চাই তুমি এখান থেকে যাবে কি না।
মহারাজ, আর কোনদিন আপনার কাছে এক মুঠো ভিক্ষের জন্য আসবো না মহারাজ। এই তো আমি চলে যাচ্ছি মহারাজ, আর কোনদিন আপনার কাছে এক মুঠো ভিক্ষের জন্য আসবো না।
দাঁড়াও মহারাজ, আমার অপরাধ ক্ষমা করেন মহারাজ। আমি বলছিলাম কি, এই বোকা মানুষটারে কিছু সাহায্য দিলে একটু ভালো হতো না মহারাজ?
কি বললে নরোত্তম?
বলছিলাম কি,
ক্ষুধার্তকে অন্নদান আর তৃষ্ণার্তকে জলদান, এ হচ্ছে মহাপুণ্যের কাজ, তাই না নরোত্তম?
অন্যের কাজ।
ঠিক আছে নরোত্তম, আমি যুদ্ধ যাত্রা লগ্নে কারো প্রাণে আঘাত দিতে চাই না, তাই যাও হে যুবক, ওই তো ধরলা নদীর ধারে আমার যে চন্দন বনটি রয়েছে, আর সেই বনটা আমি তোমাকে এখন থেকে দান করলাম। এখন থেকে বনে গিয়ে কাঠ কেটে বাজারে বিক্রি করে তোমার সংসারের অভাব নিদান করো। যাও। আর নরোত্তম, চলে এসো আমার সাথে।
ওই রঞ্জিত রাজা
শালা পুত মারানি ভাই আগে থুইছে।
দয়া হলো,
এই যাই আর মাউতি ছিল দশ টাকা।
ও ও ওই চন্দন বনটি দান করিল, ও কি ভগবান হে, যাইতে হবে আমার ওই নিগুর বনে।
তুমি চাপ দিয়ে দিবে।
রণজিৎ রাজার দয়া হলো, ও বনের খড়ি দান করিল, ও কি ভগবান হে, যাইতে হবে আমার ওই নিগুর বনে, যাইতে হবে আমার ওই নিগুর বনে।